Welcome প্রত্যেককে G K Purpose and YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন এডুকেশনাল ভিডিও তোমাদের দেওয়া হয়, মূলত জিকে নিয়ে। তো বিভিন্ন অফ টপিকও আলোচনা করা হয়। তো তোমরা কয়েকদিন ধরে বলছিলে যে এরকম একটা অন্য কিছু নিয়ে একটু আলোচনা করবার জন্য। তো সেই বিষয় নিয়ে একটা টপিক আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে যে মোবাইল ফোন ব্যবহার একটা কম্পিটিটিভ লাইনের স্টুডেন্ট, আমি মূলত আলোচনাটা করি সর্বদা কম্পিটিটিভ লাইনের স্টুডেন্ট, মোবাইলের অ্যাডিকশান কিছুটা হলেও কমাতে পেরেছি, এই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিও শুরুতেই বলে রাখি, এই মতামতটা কিছু স্পেশালিস্ট লোকের কাছ থেকে আমার নেওয়া, সেগুলোকে আমি ব্যক্তিগত জীবনে অ্যাপ্লাই করেছি। তুমি এই মতামতের সঙ্গে সহমত পোষণ করতেও পারো, নাও পারো, তবে আমার কোনো টিপস থাকবে না তোমাদের উদ্দেশ্যে যে এইগুলো তোমরা ফলো করো, এরকম কোনো ব্যাপার নয়। জাস্ট আমি যেভাবে কাটিয়ে উঠেছি কিছুটা হলেও সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কয়েকটা তথ্য তার আগে দিয়ে রাখি যে মোবাইল অ্যাডিক্টেড ব্যক্তি বা যে সমস্ত স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে অল ওভার, মানে আমাদের কান্ট্রি হোক বা ওয়ার্ল্ডে হোক, তাতে দেখা যাচ্ছে যে একজন মোবাইল অ্যাডিক্টেড পার্সন দিনে দু হাজার ছশো সতেরো বার ফোনটাকে টাচ করে, অর্থাৎ কিছু না সে ফোনটাকে হাতে নেয় দিনে দু হাজার ছশো সতেরো বার। এমন কিছু ঘটনা থাকে যে বেশিরভাগ ক্ষেত্রে কোনো ডাক এলো বা তার পরিবার পরিজন ডাকলো, যে কেউ ডাকলো, সে ফোনটা রেখে চলে গেল। আবার অনেক ক্ষেত্রে আছে শুধুমাত্র উইদাউট নোটিফিকেশান সে ফোনে আলোটা জ্বালায়, স্ক্রিনটাকে ওপেন করে। তো এই যে সময় অপচয়, এই যে একটা ব্যাড হ্যাবিট, এই হ্যাবিটটাকে আমারও ছিল। তো সেই হ্যাবিটটাকে কীভাবে আমি আস্তে আস্তে কমিয়েছি সেটা একটুখানি আলোচনা করি। তার আগে আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদের পৃথিবীতে দেখা যাচ্ছে যে টোটাল ফোন যে আমরা অ্যাভারেজ যে ফোন ঘাঁটি সেটা হচ্ছে থ্রি আওয়ার ফিফটিন মিনিটস, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট গড়ে মানুষ মোবাইল ফোন ইউজ করে। সেখানে শুধুমাত্র ইন্ডিয়ানরা চার ঘন্টা পাঁচ মিনিট মোবাইল ইউজ করে। মানে দেখা যাচ্ছে গড়ের থেকে ইন্ডিয়ানরা আরও বেশি, ভারতীয়রা মোবাইল ফোন কিন্তু বেশি অ্যাডিক্টেড। আর যেখানেতে এটা সেফ হচ্ছে লেস দেন টু আওয়ার্স, অর্থাৎ দু ঘন্টার নিচে যদি কেউ মোবাইল ইউজ করে সেটাই তার পক্ষে সেফ বা সবার পক্ষে, মানব জীবনের পক্ষে আর কি হিতকর। এবার আমি যে পরিমাণ ফোন ইউজ করতাম সেটা দেখা যাচ্ছে প্রায় আট ঘন্টার কাছাকাছি, অর্থাৎ দিনে তিন ঘন্টার তিন ভাগের এক ভাগ, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা কিন্তু আমি মোবাইল ইউজ করতাম, কিন্তু গোটাটাই নোটিফিকেশান চেকের জন্য কিন্তু নয়। এখানে কয়েকটা কথা বলে রাখি, যেহেতু আমি বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনাটা অনলাইন পারপাস করি, তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন অ্যাপে মক টেস্ট দেওয়া থেকে শুরু করে অনলাইন ক্লাস ইত্যাদি বা তোমাদের এরকম মোবাইল থেকে ক্লাস শুটিং, এইসব ব্যাপারগুলো নিয়ে আমার ফোনেতে দেখা যায় যে প্রায় চার ঘন্টার বেশি সময় এই পারপাস আমার মোবাইল ইউজ হতো। সেটাকে কিন্তু আমি মোবাইলের খারাপ ব্যবহার হিসেবে ধরছি না, কিন্তু তা সত্ত্বেও যখন দেখা যাচ্ছে যে আমি কোথা থেকে দেখলাম এই সেটিংসটা এবং তারপর চেঞ্জ হলাম, তখন একটু মনে হলো যে হ্যাঁ, আট ঘন্টা মোবাইল ফোন ইউজ করাটা হয়তো ঠিক নয়। কারণ হচ্ছে আমি এই যে ক্যামেরাটা তোমাদের সঙ্গে মোবাইল থেকে ক্যামেরা যদি করে থাকি, তাহলে এই ক্যামেরাটার ক্ষেত্রেও কিন্তু সেই মোবাইলের সেই সেটিংসে ইউজে দেখায় এবং ভাগ করে দেওয়া থাকে যে কোন জায়গা থেকে কতটা ইউজ করা হয়েছে। এই সমস্ত তথ্য যখন আমি এর মধ্যে দেখতে থাকি তখন সাধারণভাবে নিজের কনফিডেন্স লো হতে থাকে যে আট ঘন্টায় যদি মোবাইল ইউজ করা হয় তাহলে বাকি কোন টাইমটা আমি এডুকেশনাল পারপাস দেবো।
এই ভিত্তিতে আমি কয়েকজন মানে ব্যক্তি, স্পেশালিস্ট ব্যক্তি যারা এইসব মোবাইল অ্যাডিকশন কাটিয়ে ওঠেন ইত্যাদি কয়েকজনের সঙ্গে কথা বলি, তারা কয়েকটা পদ্ধতির কথা আমাকে বলেন। পদ্ধতিগুলো শুনে বেশ আমার ভালো লাগে, সেগুলোই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো সেইগুলো ব্যবহার করে আমার মোবাইল ফোন ব্যবহার করা কতটা কমেছে সেটাও আমি শেষে শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। তার আগে পদ্ধতিগুলো বলি। প্রথম তারা বলেন যে যদি তোমার কাছে ল্যাপটপ, কম্পিউটার এইগুলো থাকে এবং বাড়িতে নেট কানেকশান থাকে, বা নেট কানেকশান যদি নাও থাকে, তোমার যদি আনলিমিটেড নেট পাওয়ার মারা থাকে, তো তুমি ডঙ্গল ইউজ করে এই কাজগুলোকে ল্যাপটপ, মোবাইল, এই কম্পিউটারে নিয়ে যাও, পিসি মানে পার্সোনাল কম্পিউটারে নিয়ে যাও। হলো। যদি না থাকে, যদি ট্যাব থাকে, তাহলে মোবাইলের কাজগুলো বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করো ট্যাবে করবার। আমার বাড়িতে যেহেতু ল্যাপটপ কম্পিউটার আছে, কাজে প্রথম এই তাদের বক্তব্যটা আমার খুব ভালো লাগে, আমি বেশিরভাগ কাজগুলোকে ওখানে নিয়ে চলে যাই। বেশিরভাগ কাজ বলতে আগে আমি অকাজগুলো বলি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মেসেজ চেক থেকে শুরু করে সমস্ত কিছু লগ ইন আমি ল্যাপটপ এবং মোবাইল আমার কম্পিউটার করে নিই। দ্বিতীয় হচ্ছে অনলাইন ক্লাস, সেটা সেটিংসটা আমি কম্পিউটারে করে নিই মোবাইল থেকে। তাহলে কি হয় দেখবে যে ওখানে একটা জিনিস আছে, সেটিংস আছে, যে বিভিন্ন জিনিস, সেটা তুমি যাই চ্যাটিং অ্যাপই বলো, সেগুলো প্রতিটাই প্রায় আমাদের কম্পিউটার পারপাস হয়। আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে চ্যাটেতেই বেশি সময় দিয়ে থাকি, স্ক্রল করি, সেটা আমি কম্পিউটারে নিয়ে চলে যাই। হলো, তাহলে কি সময় নষ্টটা কমে গেল? সময় নষ্ট কমলো না, জাস্ট এই কনফিডেন্সটা পাওয়া গেল যে আমি আট ঘন্টা মোবাইল ইউজ করতাম, কিন্তু আমি চ্যাটিংয়েতে কম্পিউটারে সেম সময় দিতে লাগলাম, কিন্তু মোবাইলেতে সময় ইউজটা কমিয়ে দেওয়া হলো। এটা কিন্তু নিজের মধ্যে একটা কনফিডেন্স বাড়ায়। এর পরবর্তী কীভাবে ধাপে ধাপে আমি কনফিডেন্সটা ফিরে পাই এবং এই ব্যাপারটাকে কমিয়ে আনি সেটা বলি। দ্বিতীয় কথা হচ্ছে যে পিডিএফ আমি ফোন থেকে পড়তাম, সেই পিডিএফ কিন্তু আমি কম্পিউটার থেকে পড়তে শুরু করি। তোমরাও পিডিএফ পড়ো। যদি তোমাদের বাড়িতে এরকম কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব না থেকে থাকে, তো আমি বলবো যে যে টাইমটা তোমরা পিডিএফ পড়ো এবং অনলাইনে ক্লাস করো, সেই সময় একটা বিশেষ ধরনের গ্লাস পাওয়া যায়, মানে সান মানে তোমাদের গুগলসের কথা বলছি, সেটা আমাদের যে ব্লু রে আসে সেই ব্লু রেটাকে আটকায়। তো সেই ব্লু রে আটকানোর জন্য একটু দামি সানগ্লাস পাওয়া যায়, তো সেটা তোমরা গগলস ইউজ করতে পারো। তাহলে হবে কি, চোখের ক্ষতিটা হবে না, মায়োপিয়ার মতো যে চোখের যে ত্রুটি সেগুলো কিন্তু দেখা দেবে না। এটা হলো তোমাদের প্রতি আমার প্রথম মেসেজ। যদি এই ল্যাপটপ, ট্যাব এবং কম্পিউটার না থেকে থাকে, এই ধরনের চশমা ইউজ করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের চোখের ক্ষতিটা কম হবে। মূলত চোখের ক্ষতির জন্যই তো মোবাইল ইউজ করার উপর আমাদের বিধিনিষেধ থাকে। দ্বিতীয়, ফোনের যে ব্যাপারটা আমি তোমাদেরকে বললাম, সেখানেতে আমি দেখলাম যে আমার দিন ইউজ হয় ফোন আট ঘন্টা, আট ঘন্টা টেন মিনিটস। আমি ফার্স্ট প্রথম ধাপে যখন আমি মোবাইলটাকে মোবাইল থেকে ল্যাপটপে নিয়ে যাই, সেটা নেমে আসে ছ ঘন্টা পনেরো মিনিট। এটা হতেও প্রায় আমার সময় লাগে দশ থেকে বারো দিন। তৃতীয় ধাপে বেশি আমি এটাকে কমাতে পারিনি, ছ ঘন্টা পাঁচ মিনিট, অর্থাৎ জাস্ট পাঁচ মিনিট কমিয়েছিলাম মোবাইল থেকে ল্যাপটপে আমার কাজকর্মগুলোকে নিয়ে যেতে। চতুর্থ ধাপে প্রায় পঁয়ষট্টি ছেষট্টি দিন পর দেখা যায় যে ছ ঘন্টা থেকে নেমে এটা চলে এসছে এক ঘন্টা দশ মিনিটে। তার স্ক্রিনশট তোমাদের স্ক্রিনেতে যাচ্ছে, যদি আমি পারি ভিডিওর পর তোমাদের সঙ্গে এডিট করে দেবো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ব্যক্তিগত কিছু কারণে যে অ্যাপগুলো আমি ইউজ করি ওগুলোকে ওখানেতে আমি হাইড করে দিয়েছি, কিন্তু কত পারপাস আমি ইউজ করেছি দেখো সেখানটা একটা ছকেতে কিন্তু গোল সার্কেলের মধ্যে সেটা দেওয়া রয়েছে যে আমি কোনটা পারপাস কোনটা কতটা ইউজ করেছি। গেল, এটা হচ্ছে দ্বিতীয়। তিন নম্বর হচ্ছে মোবাইলের সেটিংস কিরম থাকবে। আই কমফোর্ট বলে একটা অপশান আছে, আই কমফোর্ট বলে অপশানটা যদি তোমরা ওপেন করে দাও তাহলে অন করো, তাহলে এটাই হবে যে চোখের ক্ষেত্রে তোমাদের বেশ যে রেটা বেরোয় অতটা রে বেরোবে না, দেখবে কম আলোর মধ্যে বেশ একটা কমফোর্টেবল আলোর মধ্যে তোমরা কিন্তু মোবাইলে মোবাইলটা ইউজ করতে পারবে। অপশানটার নাম কি বললাম? Eye comfort. এই অপশানটা আমাকে চালু করতে বলা হয়েছিল, আমি চালু করেছিলাম। চার নম্বর হচ্ছে ব্লু ব্লকিং লেন্স, বললাম একটা সানগ্লাস বিশেষ প্রকৃতির আছে যেটা ব্লু ব্লক ব্লক করে ব্লু আলো, সেই প্রকৃতির গগলস ইউজ করে মোবাইল তোমরা ইউজ করতে পারো। বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবে পিডিএফ এর গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে খাতায় লিখে নিতে, তাহলে হবে কি মোবাইলের প্রতি অত নির্ভরশীলতা থাকবে না। আর একটা অনলাইন ক্লাসটাকে যদি তোমরা মোবাইলে করো সানগ্লাস পরে, আমি তো বলবো না যে সেটা মোবাইলের অ্যাবিউজ হচ্ছে, আমি বলবো হ্যাঁ মোবাইলটা সঠিকভাবে ইউজ হচ্ছে, এটাও কিন্তু কথা। অ্যালার্ম আর সময়, এই দুটো চেষ্টা করবে মোবাইল থেকে অ্যাভয়েড করবে, অর্থাৎ সকালবেলা অ্যালার্ম মোবাইলে দেবো এটা না দেওয়াই ভালো, মাথার কাছে মোবাইল না রাখাই ভালো, একটা ভাইব্রেটের ব্যাপার থাকে। আর সময়টা বলি, সময়টা যত না আমরা মোবাইলে দেখি তত বেশি নোটিফিকেশান চেক করার জন্য মোবাইলটা অন করি। একটু ঘড়ি ইউজ করলে ভালো, বাড়িতে থাকলে তো ঘড়ি থাকে, যদি বাইরে বেরো তোমরা তো প্রত্যেকেই স্টাইলের জন্য রিস্ট ওয়াচ পরো, না হলে একটা রিস্ট ওয়াচ কিনে নিতে পারো সময়ের জন্য, তাহলে কিন্তু এই দু হাজার ছশো সতেরো বার টাচ করতে তোমাদের ফোনে হবে না। নোটিফিকেশান মিউট রাখতে হবে, নোটিফিকেশান এলেই আমরা মোবাইলটা খুলে ফেলি, যে কোনো অ্যাপস থেকেই যদি নোটিফিকেশান আসে, ওটাকে যদি মিউট করে রাখা যায় তাহলে তুমি যখন মোবাইলটা ওপেন করছো বা মোবাইলটা ঘাঁটছো শুধু সেই সময়টার মধ্যে তুমি দেখে নিতে পারবে, পরে কিন্তু মোবাইলটা তোমাকে ডিস্টার্ব করবে না। বা নোটিফিকেশানটা যদি মিউট করতে কোনো প্রবলেম থাকে তো ফোনটাকে মিউট করে রাখো, সেক্ষেত্রে অসুবিধে কি, ফোনটা যেহেতু আমাদের চলভাস, অর্থাৎ ফোনটা ফোনের জন্যই মূলত কেনা, গুরুত্বপূর্ণ সময় কেউ ফোন করলে তোমাদেরকে ফোনে পাবে না, এটা কিন্তু একটা সমস্যা। তাই আমি বলবো নোটিফিকেশানটাকে মিউট করে রাখা আমার ক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা পালন করেছিল। অফলাইন পড়াশোনার চেষ্টা করবে, যে সমস্ত বইয়ের পিডিএফ আছে, তোমরা জানো যে একটা বই যদি টোটাল ডব্লিউবিসিএস এর বই হয়ে থাকে তার মাত্র সিক্সটি পার্সেন্ট আমরা ইউজ করি, ফর্টি পার্সেন্ট আমাদের বাদ দিতে হয়। চাকরির পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে এটাই যে কতটা অংশ পড়বো সেটা নয়, কতটা অংশ বাদ দেবো। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে যদি পিডিএফ থেকে তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, আমার মনে হয় যে সেই পিডিএফটার জন্য ফোনটাকে বারবার ইউজ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, মোস্ট গুরুত্বপূর্ণ আজকের শেষ পয়েন্ট, যেটা দেখে তোমরা নিজেদের নিজেদের জীবনযাত্রাটাকে পাল্টে ফেলতে পারবে, সেটার নাম হচ্ছে digital wellbeing and parental controls. Digital wellbeing and parental controls হচ্ছে এমন একটা জায়গা যেখানে সারাদিনে তুমি দেখো, তোমাদের কাছে গ্রাফ যাচ্ছে, যে সেটিংসে গিয়ে আমি সারাদিনে তুমি কতটা মোবাইল ইউজ করেছো এবং কোন অ্যাপে কতটা সময় কাটিয়েছো গোটাটা দেখা যাবে।
তুমি কতটা সময় ফোনে কাটিয়েছো, কতটা সময় হোয়াটসঅ্যাপে কাটিয়েছো, কতটা সময় ফেসবুকে কাটিয়েছো, কতটা সময় অনলাইন ক্লাস করেছো, ইউটিউব দেখেছো, কি অন্য কোনো আদার্স চ্যাটিং অ্যাপে গেছো, সমস্তটা গোটাটা একটা গোল সার্কেলের মধ্যে দেখিয়ে দেওয়া হবে। এবং দিনের শেষে রাত বারোটার আগে তুমি কত ঘন্টা টোটাল মোবাইলেতে ছিলে সেটাও দেখিয়ে দেওয়া হবে, যেটা আমি সেটিংসের প্রথম দিন থেকে ফলো করেছি। এইখানে গিয়ে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে ম্যানেজ নোটিফিকেশান। ম্যানেজ নোটিফিকেশানে গিয়ে এই এই তথ্যগুলোকে যদি তোমরা মানে নোটিফিকেশানগুলোকে যদি তোমরা মিউট করতে পারো, তাহলে তুমিও আমার মতো অল্প সময় মোবাইলে থেকে গুরুত্বপূর্ণ কার্যকরী কাজগুলো করে নিতে পারবে। আবারও বলি, যদি অনলাইন ক্লাস করে থাকো এবং পিডিএফ পড়ো, সেটাকে মোবাইলের খারাপ ব্যবহার হিসেবে আমি ধরছি না, সেটাকে ধরছি এডুকেশনাল পারপাস। কিন্তু সেক্ষেত্রে বলবো তোমরা এমন একটা ব্লু ব্লকিং গ্লাস ইউজ করো যাতে কি চোখের ক্ষতি না হয়, মায়োপিয়ার মতো সমস্যা ভবিষ্যতে না দেখা যায়। Thank you প্রত্যেককে। তোমরা বলেছিলে একটা স্পেশাল ভিডিও করবার জন্য, তাই আমি এই স্পেশাল ভিডিওটা তোমাদের জন্য করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। যদি তারা এইগুলো ফলো করেও কোনো উপকার পায় তাহলে আমারও ভালো লাগবে। Thank you.